টোনা আর টুনি উত্তরের জঙ্গলে বসবাস করত। তাদের কোনো বাসা ছিল না, তাই তারা ঠিক করেছে নিজেদের জন্য একটা সুন্দর দেখে বাসা বানাবে। টুনি, বলো তো আমাদের বাসা কেমন করলে ভালো হয়?
খুব একটা ভালো না হলেও চলবে, একটু থাকার মতো হলেই হবে।
টোনা তো টুনির কথা শুনে কান্না করে দেয়।
আরে টোনা, তুমি কাঁদছো কেন?
এমনি কাঁদছি গিন্নি, এমনি।
না, বলো তোমার কি হয়েছে?
তোমার কথা শুনে চোখ দিয়ে জল চলে এলো।
কান্নাকাটি বন্ধ করো, চলো আমাদের বাসাটা চটপট তৈরি করে ফেলি।
একদম ঠিক বলেছ। তারপর দুজনে মিলে বাসা তৈরি করার জন্য কাঠ সংগ্রহ করতে বেরিয়ে পড়ে। এইভাবে টোনা আর টুনি একটু একটু করে কাঠ সংগ্রহ করে তাদের বাসা তৈরি করতে থাকে। দেখেছো, ওই টোনা আর টুনি তাদের জন্য নতুন বাসা তৈরি করছে।
হ্যাঁ, তা দেখবো না, করুক গে, আমাদের কি?
হ্যাঁ ঠিক তাই, আমাদের মতো তো আর সুন্দর বাসা তৈরি করতে পারবে না।
আমরা কত মজবুত ও দামি দামি জিনিস দিয়ে ঘর তৈরি করেছি, আর ওরা দুজনে কোথা থেকে না জানি পোকা পোকা জিনিস নিয়ে বাসা তৈরি করছে।
বাসাটা ওরা তৈরি করুক না, একবার না হয় গিয়ে দেখেই আসবো কেমন বাসা তৈরি করেছে ওরা।
চলো আমরা গিয়ে খাই, ওরা যা পারে করুক।
টুনি, দেখো আমাদের বাসাটা কি সুন্দর হয়েছে।
ওয়াও, কি সুন্দর!
কতদিন পর আমাদের বাসাটা হলো বলো?
হুম, চলো চলো ভিতরে ঢুকে দেখি।
খুব মজা লাগছে। এই টুনি, আজ তো আমাদের রান্না করা হয়নি।
এ বাবা, তাই তো। এই দাঁড়াও, আমি চটপট রান্না করছি।
আরে না না, আজ আমি কালু দাদার দোকান থেকে ভালো ভালো ফল নিয়ে আসছি। আজ না হয় ফল খেয়েই থাকি, কি বলো?
ঠিক আছে।
টোনা আর টুনি ফল খেয়ে তাদের দিনটা পার করে। টোনা প্রতিদিন শস্যদানা সংগ্রহ করে আনতো আর টুনি সেই শস্যদানাগুলোকে ঝাড়াই বাছাই করে দিত। কি হলো, তোমার হয়েছে?
আর একটু।
তাড়াতাড়ি দাও, বাজারে নিয়ে যেতে দেরি হয়ে গেলে যে বিক্রি কম হবে।
এই নাও।
গিন্নি, এলাম।
হুম, সাবধানে যাও।
এইভাবে তাদের দিন বেশ কাটছিল। একদিন টুনি কাজ করতে করতে অসুস্থ হয়ে পড়ে। টোনা তো কি করবে ভেবে না পেয়ে টেনশনে তাড়াহুড়ো করে ডাক্তারের ডেকে আনে।
ডাক্তারবাবু, টুনির কি হয়েছে? আমি দেখছি, তুমি অত চিন্তা করো না।
হ্যাঁ ডাক্তারবাবু, একটু দেখুন। কিছুক্ষণ পর ডাক্তারবাবু বলল, তাদের ঘরে নতুন সদস্যের আগমন ঘটছে। টোনা আর টুনি তা শুনে ভীষণ খুশি।
টুনি, দেখো আমাদের নতুন বাসা হলো, এবার আমাদের ছোট্ট সন্তানও হবে। আমার যে কি আনন্দ হচ্ছে তা তোমার কি বলবো।
ঠিক আছে ঠিক আছে, অত আনন্দ করো না।
তাদের এই আনন্দটা তাদের প্রতিবেশী কিন্তু সহ্য করতেই পারল না।
আমাদের কিছু একটা করতেই হবে।
হ্যাঁ, ওদের এত সুখে থাকতে দিতে আমরা কিছুতেই পারি না। চলো এখনই গিয়ে কিছু একটা করি।
না না, এখন নয়, ঠিক সময়ে চালটা দিতে হবে।
টুনি সুন্দর সুন্দর দুটি ডিম দেয়।
দেখো টুনি, আমাদের ডিমগুলো কি সুন্দর। না জানি ডিম ফুটে বাচ্চাগুলো আরও কত সুন্দর হবে।
তুমি একদম ঠিক বলেছ। ঈশ্বর, তুমি দেখো কারোর যেন নজর না পড়ে।
নজর তো পড়ে গিয়েছে রে টুনি, সেটা অনেক দিন আগে থেকেই।
কি ব্যাপার, তোমরা? হ্যাঁ, আমরা।
তোমরা এখানে কেন এসেছো?
তোদের ডিমগুলো নষ্ট করে দিতে।
যাও, চলে যাও এখান থেকে।
এদের কথা শুনে আমাদের কোনো কাজ নেই, চলো ডিমগুলো নিয়ে নষ্ট করে দিই।
টোনা আর টুনি কি করবে ভেবে না পেয়ে ডিম দুটোকে নিয়ে তাড়াহুড়ো করে তাদের বাসা থেকে কোনো মতে পালিয়ে চলে যায়। আরে পালিয়ে গেল তো!
ধরো ওদেরকে, ধরো। তাড়াতাড়ি চলো, ডিম দুটোকে কোথাও একটা সুরক্ষিত জায়গায় রেখে দিতে হবে। দিয়ে আমরা ওখান থেকে পালিয়ে যাব, যাতে ওদের কোনো ক্ষতি না হয়।
এই বলে তারা জোরে জোরে উড়তে থাকে।
ওদের পিছনে তো দেখা পাচ্ছি না। টুনি, তুমি চটপট এই গাছের নিচে ডিম দুটোকে সাবধানে রেখে দাও।
হ্যাঁ দি। হে ঈশ্বর, তুমি আমাদের ডিমগুলোকে দেখো, ওরা যেন সুরক্ষিত থাকে।
এই বলে দুজনে কাঁদতে কাঁদতে ডিমগুলোকে থুয়ে উড়ে অন্যত্র চলে যায়।
যা, ওরা কোথায় চলে গেল?
যেখানে গেছে যাক, আমার মনে হয় ডিমগুলোকে বাঁচাতে পারেনি।
কেন?
যা জোরে উঠছিল, হাত থেকে পড়ে গেছে হয়তো।
ঠিক বলেছ।
হ্যাঁ গো, আমাদের ডিমগুলো ঠিকঠাক থাকবে তো?
তুমি চিন্তা করো না, ঈশ্বর আছেন। কাল না হয় সকালে একটিবার ওই গাছের কাছে আমরা যাব।
এইসব আমাদের সাথে কি করে হয়ে গেল?
কেঁদো না গিন্নি, কেঁদো না।
পরের দিন সকালে তারা তাদের কথা মতো সেই গাছটার নিচে যায়।
টোনা, আমাদের ডিম দুটো কোথায় গেল?
হ্যাঁ তাই তো, হায় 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 রে, শেষ রক্ষা আর হলো না।
তারা দুজনে প্রচণ্ড কাঁদতে থাকে।
ইস, কি চিৎকার!
কে?
আমরা তো এখনো পর্যন্ত আমাদের নাম জানি না, তাই বলতে পারবো না।
এইসব এরা কি বলছে?
বলছি, তোমরা এখানে কাঁদছো কেন?
আগে তোমরা বলো, এত ছোট দুটো বাচ্চা একা একা এখানে কি করছো?
আর বলো না, মাকে তো খুঁজেই পাচ্ছি না, ইভেন বাড়ি কোথায় সেটাও জানি না। কি? হ্যাঁ, এই তোমরা কি জানো আমাদের বাড়ি কোথায় বা আমাদের মা বাবাকে?
দাঁড়াও দাঁড়াও, তোমরা কি বলছো আমরা তো কিছুই বুঝতে পারছি না।
তারপর বাচ্চা দুটো যতটুকু জানে সমস্তটা বলতে থাকে।
টোনা, ওরা আমাদের সন্তান। কি? তুমি কি আমাদের মা? হ্যাঁ হ্যাঁ বাছা, আমি তোমাদের মা।
তাই তো।
তারপর টোনা টুনি তাদের সন্তানদেরকে নিয়ে চলে যায়।